চোদ্দশো সাবিদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাবারা এটা আমার মায়ের কবর বিশ্বনবী চোদ্দশো সাহাবিরে বললেন যে আরত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবা না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনার চোখ দিয়ে দার দার করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী মায়ের আদর পায় নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে মা বাবা আপনার সবচেয়ে বড় পীর মা বাবা আপনার সবচেয়ে বড় দামি জিনিস এই পৃথিবীর সব আল্লাহর গুলা যদি কোরআন খতম করে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার জনম দুঃখিনী মা যদি শুধু বিসমিল্লা পরে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় কসম আপনার মায়ের দোয়াটা আগে আগে কবুল হয়ে যাবে তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তলে রয়েছে জাননা ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন প্রথম ফায়সালা আমি আল্লাহর আবাদত করবা দ্বিতীয় ফায়সালা মা বাবার সাথে এহসান করবা কি করবা এহসান সবাই বলেন এগুলো কোরআনে বর্ণিত টার্মিনোলজি মানে পরিভাষা এগুলো মুখস্থ করবেন দুনিয়াতে কত পরিভাষা মুখস্থ করছেন কত জ্যামিতির সূত্র মুখস্থ করেছেন কত ইংরেজি ভাব মুখস্থ করেছেন কিন্তু কোরআনের কথাগুলো মানে শুনতে চায় না মাতা পিতার প্রতি আমরা সবাই আজকে থেকে এহসান করব কি করব আমরা বললাম আল্লাহ এহসান কি এহসানের ব্যাখ্যা দেন আল্লাহ নিজেই কোরআনে এহসানের ব্যাখ্যা দিলেন ইম্মা ইয়ে বেলোগন আইং দাঁকেল কি বার হাদুহুমা উকিলাহুমা ফালা তাকো লাহুমা উফ হ্যাঁ ব্যাখ্যা হলো আল্লাহ বললেন হ্যাঁ সানের ব্যাখ্যা কী শোনো শোনো হ্যাঁ পাঁচটা ব্যাখ্যা আল্লাহ দিলেন প্রথম ব্যাখ্যা হলো মা বাবা যখন বার্দক্যে উপনীত হয় মা বাবার বয়র যখন ষাট হয় সত্তর হয় তখন তাদের কোনো কর্মকাণ্ডের কারণে ছেলেবে হিসেবে নাক ছেটকানো যাবে না উহ শব্দটাও করা যাবে না কার কথা আল্লাহ মা বাবা আমাদের অনেকেরই বয়স হয়ে গেছে 60 70 আছে না নাই বিছানায় পড়া তাদের কোনো কাজে তাদের কোনো আচরণে নাক সিট কেন যাবে না জোরে বলেন আল্লাহ বলে খবরদার নাক সিট কেন তো দূরের কথা উহ আহ কি যন্ত্রণা এই কথাটাও বলা যাবে না ঠিক এর কারণে আমরা যখন ছোট ছিলাম আমরা কম জালাতন করি নাই আমরা যখন ছোট ছিলাম কম কষ্ট মায়েরে দেই নাই আপনার কত বছর আগের ঘটনা খেলা আপনার বয়স যখন তিন কি হয়েছিল খেলা আছে তো তিন বছরের কথা যদি আপনার খেলা না থাকে আপনার বয়স যখন দুই ছিল কি জ্বালাতন করছেন মনে আছে বয়স যখন ছিল এক তখন তো আরো বেশি জ্বালাইছেন তখন তো আমরা আরো বেশি জ্বালিয়েছি ঠিক না আল্লাহ বলেন তোমরাও কম জ্বালাও নাই পেশাব পায়খানা করে ঘর ভরাই দিতা শীতের রাতে বিছানা ঠান্ডা করে দিতে আর ডান দিকে নিয়ে তোমার মা তোমার সাথে ঘুমালো ডান দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছ তোমার মা তোমারে ঘর থেকে বের করে দেয় নাই বাম দিকে আদর করে রেখেছে বাম দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছ তারপরেও তোমার মা লাথি মেরে তোমার ঘর থেকে বের করে দেয় নাই শীতের রাতে তোমার মা তোমার বুকে নিয়ে ঘুমালো কনকনে মাঘ মাসের শীতের রাত পেশাব করে মায়ের জামাটা ভিজিয়ে দিয়েছ রাত তিনটার দিকে মা ওঠে জামাটা চেঞ্জ করে নতুন জামা পড়ে তোমারে কোলে নিয়ে ঘুমিয়েছে তোমারে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে নাকি জোরে বলেন না মা তোমারে ঘর থেকে বের করে নাই তারা দেয় নাই তিনখানায় ফেলে আসে নাই রাস্তায় ফেলে আসে নাই যেই মা বাবা তোমাদেরকে এত যত্ন করলো এত আদর করলো তাদের বার্ধক্যে কোনো কাজের কারণে নাক ছিটকাবানা তাদেরকে তোমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবানা কার কথা বৃদ্ধাশ্রম বাংলাদেশে আসে না নাই ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পার নানান রকম জিনিস আর দামি ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম ঠিক না মা কেঁদে কেঁদে বৃদ্ধাশ্রমে বালিশ ভি যায় ছোটবেলা মা রে কত যন্ত্রণা দিলা কষ্ট দিলা আজকে মনে নাই বয়ের পাল্লায় পড়ে মাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো খবরদার যারা মা বাবারে বৃদ্ধাশ্রমে দেয় তারা বয়সে পোষলে তারা বার্ধক্যে পোষলে তারা যখন মা বাবা হবে তাদের কপালে বৃদ্ধাশ্রম থাকবে না ঠিক না যে ডাকাত মা বাবারে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছে তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই ভাঙ্গা থালা হাতে নিয়ে তুই ভিক্ষা করে খাবি চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ বললেন খবরদার আমি আল্লাহর দুইটা ফায়সালা প্রথম ফায়সালা আবাদত হবে একজনের তিনি কে আর এহসান করবা মা বাবার সাথে আমরা বললাম এহসান কি আল্লাহ বললেন মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে খবরদার তাদের কোনো কাজে নাক ছিটকাবানা বৃদ্ধাশ্রমে দিবানা তাদের খেদমত করবা তোমার জীবনটারে উজালা করে দিবে কে জোরে বলেন না আল্লাহ বললেন এহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহার হুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা মা বাবার ধমক দিও না কি দিও না অনেকে মা বাবার ধমক দেয় কি দেয় না জোরে কোন সবার সাথে ভালো আচরণ ঘরে ঢুকলেই মারে বকা দেয় গালি দেয় আছে নাই বাবার ডাকে বুড়া মারে ডাকে বুড়ি আছে না নাই তুমি কেমন করে বাবারে বুড়া ডাকলা মারে বড়ি ডাকলা তাদের এই বয়সটা তো এমনি এমনি হয় নাই তোমারে লালন পালন করতে যে তারা তাদের জীবন যোগন হারিয়ে আজকে বুড়া বুড়ি ঠিক না তোমাকে মানুষের মতো মানুষ করতে যে তারা তাদের জমি হারালো তোমারে বিদেশ পাঠাতে যে তারা তাদের বিটেমাটি মাটি হারালো খবরদার ওইরকম দয়াময় মা বাবাকে ধমক দিও না কার কথা তিন নম্বর ব্যাখ্যা আল্লাহ বললেন মকুল্লাহ মা কলাঙ্কারী মা মা বাবার সাথে কোমল আচরণ করো মোলায়েম ভাষায় কথা বলো নরম ভাষায় কথা বলো কি ভাষায় নরম ভাষায় অনেকে আছে দেখবেন সবার সাথে খুব মিষ্টি আলাপ বান্ধবের সাথে ভালো আচরণ বাজারে গেলে ভালো আচরণ স্কুলে ভালো আচরণ ঘরে ঢুকলে মায়ের গালি দেয়া আছে না নাই বাপারে গালি দেয়া আছে নাই ফেন্সি ডিলের টাকার জন্য মারে লাথি মেরা ঘর থেকে বের করে দেয় এরকম ডাকাতা তাছাড়া নেই আল্লাহ বললেন খবরদার যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা জান যত কার্টিসি তুমি জানো সব তুমি তোমার মা বাবার জন্য খরচ করবা এরপর আল্লাহ বললেন তোমার যত ক্ষমতা আছে সম্পদ আছে মা বাবার জন্য বিলিয়ে দাও বেতন পেলে টাকাটা আগে মায়ের হাতে দাও বউরে তো দিবেনি আগে কিছু মায়ের হাতে দিয়ে ঠিক না গিফট দিলে আগে মায়ের গিফট দাও বরকত দিয়ে দিবে কে মার হাতে তুলে দাও বরকত আছে না নাই মায়ের হাতে আগে দিলে ওই বেতনের ভেতরে বরকত ঢুকাই দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া ছেড়ে বিদায় নেয় তাদের কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে পড়া আরম্ভ করো রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কররববি রাহমহুমা কামা রাব্বায়ানি সগীরা ও আল্লাহ মা বাবা দুজন যেমনি আমাদেরকে আদর করেছে মা বাবার কবরে তুমি আমাদের বাবা মা দুইজনকে আদরের চাদরে নিও পড়ে না ঠেকে যাদের বাবা মা নাই এই দোয়াটা করবেন প্রত্যেক নামাজের পরে জন্য এই করতে হবে রাজি আছেন তো আমরা যারা আব্বা আম্মা হারিয়েছি আল্লাহ তাদের কবর তুমি জামনাতের বাগান বানাও এই জন্য মা বাবার সাথে ভালো আচরণ এটা ফরজ যুবক বাইরা রক্ত গরম মাথা ঠিক থাকে না মার সাথে কি বলো বাবার সাথে কি আচরণ করো যেই বাবা মা তাদের জীবন যৌবন শেষ করলো তোমার জন্য খবরদার ওই বাবা মারে গালি দিও না তুমি নামাজি হতে পারো তুমি আল্লাহর অলি হতে পারো হাজি সাহেব হতে পারো কিন্তু মা বাবা যদি তোমার উপর না খোশ হয় তোমার দুনিয়াও শেষ আখিরা তো আম শেষ সালাও এই জন্য বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল মা বাবার সাথে ভালো আচরণ আর বিতাইটারে বলে বিরুল ওয়ালে কি বলে এক সাহাবি বলল নাবি আইয়ুলা আমাল আফদাল এই পৃথিবীর বুকে সবচাইতে সেরা আমল কোনটা বিষ্ণুই বললেন তিনটা কয়টা এক নম্বরে সালাতু ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ আজান হওয়ার সাথে সাথে নামাজ পড়বা এতে ভালো কাজ নাই ঠিক না সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিহিম রব্বি আল রব্বি আল আজিম সুবহানাল্লাহ পড়েন এক নাম্বার হলো আসসালাতু ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া দুই নাম্বারে বিরুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নাম্বারে আল জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহর রাস্তায় জিহাদের দরকার আছে না নাই আছে এই তিনটা আমল সেরা নামাজ যেমনি সেরা মাতা পিতার সাথে ভালো আচরণ সেরা জিহাদ করা সেরা আরেক বর্ণনা বিশ্ব বললেন মা বাবার খেদমত করা জিহাদের চেয়ে বেশি দামি আল্লাহু আকবার এক সাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আস্তাযিনুকাল জিহাদ আমি জিহাদে যাওয়ার অনুমতি চাই বিশ্বনবী বললেন বাবা মা কেউ বেঁচে আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন যাও ঘরে ফিরে যাও ফাফি হিমাফা জাহিদ বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাবা কি নেয়ামত চিনি না আমরা বুঝি না যতদিন থাকে ততদিন বুঝি না বটবৃক্ষের মতো আমাদেরকে ছায়া দিয়ে রাখে আদর দিয়ে সোহাগ দিয়ে পরামর্শ দিয়ে বিপদের সময় আগলে রাখে ছাতার মতো মাথার মধ্যে মাথার উপরে দাঁড়িয়ে থাকে যার মা নাই সে বুঝে মা না থাকার কি জ্বালা বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় বউ চলে গেলে বউ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখী মা যদি দুনিয়া থেকে একবার বিদায় নেয় ওই মা রে আর পাওয়া যাবে নাকি জোরে বলেন এজন্য বিশ্ব নেই বললেন রেদার রাব্বি ফি রেদাল ওয়ালেদ ওয়া সাখাতুর রব্বী ফে সাখাতিলওয়ালেদ বাবা মা খুশি তো আরও মালিক খুশি বাবা মা বেজার তো আরও মালিক বেজার এজন্য সবসময় বাবা মারে খুশি রাখার দরকার আছে রানাই বিশ্বনাই বলেন জান্নাতে স্পেশাল দুইটা দরজা আছে একটার নাম আব্বা আর নাম আম্মা একটা দরজার নাম আল আব আরেকটার নাম আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আছে না নাই বলেন জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এখন বাবা মার সাথে কি আচরণ করবা এটা তোমার সিদ্ধান্ত দ্য ডিসিশন ইজ ইয়স সিদ্ধান্ত তোমার তুমি কি ভালো আচরণ করে জান্নাত কামাবা না জাহান্নামই হবা চিল্লা এখন ঠিক কি না